হরিওম হরিওম, আয় আয় সামনে এসে বস। জলি বাবা, জলি বাবা, এ আমার বন্ধু ফাটা। থাক থাক, আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। তুই মেয়েটাকে ভালোবাসিস, কিন্তু মেয়েটা তোকে পাত্তা দিচ্ছে না, সেটাই তো? হ্যাঁ হ্যাঁ জলি বাবা, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি কি করে জানলেন যে আমি মেয়েটার ব্যাপারে জানতে এসেছি? আরে পাগলা, এটা আমার 100 বছরের সাধনার ফল। তুই কি বলবি না বলবি আমি সবই জানি রে বেটা। আপনি সবই তো জানেন জলি বাবা, আমি ওই মেয়েটার পেছুতে আজ ক্লাস 7 থেকে পড়ে আছি, কিন্তু এখনো পর্যন্ত ওই মেয়েটা আমাকে পাত্তা দিচ্ছে না। আরে পাগল, ও পাত্তা দেবে কি করে তোকে? তোর মনে তো ভয় কাজ করছে এখনো। শোন বেটা, তোর মন থেকে তোর ভয়টাকে আগে দূর করতে হবে, তারপরেই তোর কাজটা হবে। সেই জন্যই তো জলি বাবা একে আপনার শরণে নিয়ে এসেছি। একমাত্র আপনিই পারেন এই সমস্যার সমাধান করতে। চাপ নাই রে বেটা, সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু তুই তার আগে বল, তোর কাকে বেশি ভালো লাগে, বৌদিকে না গার্লফ্রেন্ডকে? কি বলবো ভাড়া, আমার তো দুজনকেই ভালো লাগে, কিন্তু ভাড়া আমাকে আগে যে করতে দেবে তাকে আমার বেশি ভালো লাগে। কি বললি? না ইয়ে মানে ও লাইন করার কথা বলছিল। চাপ নেই বাবা, চাপ নেই, আপনি বলুন বলুন। হ্যাঁ জলি বাবা, আমি ওই লাইন করার কথাই বলছিলাম বাড়া। তবে তুই শোন বেটা, তোকে আমি একটা আশ্চর্য শক্তি দেবো, যেইটা পৃথিবীর কোনো বস্তুই তোকে আটকে রাখতে পারবে না। যেমন ধর, তোকে কেউ মোটা শেকল দিয়ে বেঁধে ফেললো, সেটা তো অনায়াসেই খুলে ফেলতে পারবি।
बेटा मन में लड्डू फूटा।
এই শক্তিটা যে দিলেন বাবা, কিন্তু এই শক্তিটা দিয়ে কি মেয়ে পড়বে? আলবাত পড়বে রে বেটা, আলবাত পড়বে। তুই শহরের এক জায়গায় এই শক্তির প্রদর্শন কর, তোর এই প্রদর্শনী সেই মেয়েটা দেখতে আসবেই আসবে, আর তোর ওই প্রদর্শনী দেখেই ওই মেয়েটা তোর প্রেমে পড়ে যাবে। ব্যাস, তখনই তোর কাজ হয়ে যাবে। এতেই কাজ হয়ে যাবে বলছেন? হ্যাঁ রে বেটা, তোর টেনশন নাই, এতেই কাজ হয়ে যাবে। দে এবার 1000 টাকা দে। 1000 টাকা? কিন্তু জলি বাবা, আমি যে ক্যাশ আনিনি। আপনার কাছে কি ফোন পে বা গুগল পে চলে? না, আমার কাছে ফোন পে বা গুগল পে চলে না, কিন্তু গাঁড় পে চলে। চো ওই বাড়িটার পেছনে চো। কি বাড়া তোদের ফোন পে গুগল পে সব জানি না, ক্যাশ দিলে নেতা চুকে যায়। ও আমার কাছে আবার ফোন পে গুগল পে চুদাইছে। কি রে ভাই, কি করবো বলতো, এ তো পুরো ফাঁক করে ছেড়ে দেবে। যেমন বাড়া ক্যাশ আনোনি তেমন ওই ঘরের পেছুতেই যাও। আর কি করার আছে বল, কিছু পেতে গেলে কিছু তো দিতে হয়। তাছাড়া 5-10 মিনিটের কাজ তো এক্ষুনি হয়ে যাবে, তাড়াতাড়ি, চাপ নাই।
ও বাবা গো, কি ব্যথা, মেয়ে পাঠানো এত জ্বালা।